ওম শান্তি। নমস্কার, astro adrija চ্যানেল থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচনার বিষয় দু হাজার চব্বিশ সালে এপ্রিল মাসের মাসিক rashifal। আর আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে যে রাশি এবং লগ্নটিকে রেখেছি সেটি হলো সিংহ রাশি এবং সিংহ লগ্ন। এই এপ্রিল মাসের নটি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের ওপর কি প্রভাব ফেলতে চলেছে সেই বিষয় নিয়ে আলোচনা। তাহলে বন্ধুরা চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমে আমি দেখে নেব এ মাসের গ্রহগত অবস্থান। সিংহ রাশি এবং সিংহ লগ্ন সাপেক্ষে দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে কেতু, সপ্তম স্থানে অবস্থান করে আছে শনি এবং মঙ্গল, অষ্টম স্থানে অবস্থান করে আছে রবি, শুক্র এবং রাহু, নবম স্থানে অবস্থান করে আছে বুধ এবং বৃহস্পতি। এই হলো গ্রহগত অবস্থান। চোদ্দই এপ্রিল রবি প্রবেশ করছে মেষ রাশিতে, তেইশে এপ্রিল মঙ্গল প্রবেশ করছে মীন রাশিতে, চব্বিশে এপ্রিল শুক্র প্রবেশ করছে মেষ রাশিতে এবং নয়ই এপ্রিল বুধ বক্রী হয়ে প্রবেশ করছে মীন রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। প্রথমে আমি আলোচনা করব এ মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকছে সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের। বন্ধুরা, সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের এই মোমেন্টে শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু তেমন ভালো নেই। কেননা এই মোমেন্টে রবি অষ্টম হাউজে গিয়ে রাহু যুক্ত হয়ে গেছে। এই ক্ষেত্রে যেমন শরীর স্বাস্থ্য, মন মানসিকতা প্রত্যেকটা জায়গা কিন্তু যথেষ্ট পরিমাণে এফেক্টেড রয়েছে। শরীরে কোনো না কোনো প্রবলেম আসছে, জ্বর, সর্দি, কাশি, কিছু না কিছু প্রবলেম, কিংবা দেখা যাচ্ছে মাথা যন্ত্রণায় প্রচুর পরিমাণে আপনারা ভুগছেন, হার্টের কোনো রকম প্রবলেম হচ্ছে, বুক বুকে সমস্যা কিংবা হার্টের কোনো রকম সমস্যা, কিংবা বন্ধুরা এই মোমেন্টে যেটা আপনারা ফেস করছেন সেটি হলো সবথেকে নেগেটিভ যেটা দেখা যাচ্ছে যে খাদ্য সংক্রান্ত বিষয় থেকে কোনো রকমভাবে আপনাদের পেটের কিছু প্রবলেমে আপনাদের ভুগতে হতে হচ্ছে, এই বিষয়টা কিন্তু রয়েছে। শরীর স্বাস্থ্যের জায়গাটা যে খুব ভালো সেটা কিন্তু এই মোমেন্টে বলা যাচ্ছে না। এই মাসটা তো নো মানে এই মাসের তেরো তারিখ পর্যন্ত কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে বেশ কিছু প্রবলেম থাকছে এবং সিংহ রাশি সিংহলগ্নের জাতক জাতিকাদের এই মুহূর্তে মা বোনেদের ক্ষেত্রে কিছু গাইনো প্রবলেম কিন্তু দেখা যাচ্ছে এবং অন্যান্যদের ক্ষেত্রে কিন্তু লোয়ার পার্টে কোনো রকম সমস্যা, গুপ্ত কোনো রোগে কিন্তু ভুগতে হচ্ছে আপনাদের এবং হঠাৎ দুর্ঘটনারও কিন্তু একটা প্রবাবিলিটি রয়েছে। লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ রবি সে রাহুযুক্ত হয়েছে, স্থানবল হিসাবেও কিন্তু যথেষ্ট ভালো স্থান নয় অষ্টম হাউস, এবং একেতে অষ্টম ঘর, দ্বিতীয়ত রবি রাহুযুক্ত, এটা আরোটা আরও নেগেটিভ করে দিয়েছে। এবং লগ্ন কিংবা রাশিতে দৃষ্টি রয়েছে, শনির দৃষ্টি সমসপ্তম দৃষ্টি পড়েছে কিন্তু আপনাদের লগ্ন কিংবা রাশিতে। এই যে যে আপনাদের তেরোই এপ্রিলের আগে পর্যন্ত শরীর স্বাস্থ্য নিয়ে যেমন প্রবলেম রয়েছে, তেমন রয়েছে দুর্ঘটনা ঘটার প্রবাবিলিটি, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, রক্তপাত হওয়া, সার্জারি হওয়ার কোনো রকম একটা জায়গা কিন্তু দেখা যাচ্ছে এই তেরো তারিখের আগে পর্যন্ত এপ্রিলের। তবে বন্ধুরা, এই তেরো তারিখের আগে পর্যন্ত, থার্টিন এপ্রিলের আগে পর্যন্ত আপনারা কিন্তু মানে চোদ্দোই এপ্রিল আপনাদের চোদ্দোই এপ্রিল রবি প্রবেশ করবে আপনাদের নবম হাউজে। তাই তেরো তারিখ পর্যন্ত মানে চোদ্দো তারিখের আগে পর্যন্ত আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু বেশ প্রবলেম থাকছে। যেমন থাকছে শারীরিক অসুস্থতা, তেমন থাকছে সার্জারির প্রবাবিলিটি, তেমন থাকছে রক্তপাতের একটা টেন্ডেন্সি, কোনো না কোনোভাবে রক্তপাত হওয়া, দুর্ঘটনা, এই জায়গাগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বাড়িয়ে দিচ্ছে শনি মঙ্গলের একটা কানেকশন সপ্তম হাউজে। এটা যেমন লগ্ন কিংবা রাশির ওপর একটা দৃষ্টি, এবং বন্ধুরা লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ স্থান বল হিসাবে এইট হাউজে অবস্থান করে আছে এবং রাহুযুক্ত হয়ে, এটা কিন্তু মোটেই শুভকর নয়। যদি আপনাদের শরীর স্বাস্থ্যের জায়গাটা এবার এতগুলো প্রবলেম আমি বলেছি, তো সেই ক্ষেত্রে আপনাদের ভালো দিন কবে আসবে? বন্ধুরা, দীর্ঘ এক বছর পর রবি ট্রানজিট করছে কোথায়? মেষ রাশিতে। মেষ রাশি হচ্ছে রবির তুঙ্গস্থ ঘর, নবম হাউস। তো রবি নবম হাউজে অবস্থান করবে এবং রবি কিন্তু নবম ভাবেরই কারক গ্রহ, পিতৃ ভাব মানে পিতা, রবিকে পিতা, পিতৃভাব মানে পিতৃকারক গ্রহ, নবম কারক গ্রহ হিসাবেই কিন্তু ভাগ্যর কারক গ্রহ হিসেবে কিন্তু রবিকে ধরা হয়, আত্মা কারক গ্রহ, রবি কিন্তু আত্মা কারক গ্রহ। তো সেই ক্ষেত্রে কিন্তু রবি নবম ভাবেরই যেহেতু কারক গ্রহ, সে নবম স্থানেই অবস্থান করবে, দীর্ঘ এক বছর পর তুঙ্গস্থ হচ্ছে। এই ক্ষেত্রে আপনাদের যত রকমের প্রবলেম রয়েছে শারীরিক, মানসিক এবং বিভিন্ন রকম যে প্রবলেমগুলো আপনারা ফেস করছেন, তার থেকে রিলিফ পাবেন কিন্তু আপনারা চোদ্দোই এপ্রিলের পর থেকে। আপনাদের মান যশ প্রতিপত্তির জায়গা বৃদ্ধি পাবে, আপনাদের সুনাম বৃদ্ধি পাবে এবং বন্ধুরা শরীর স্বাস্থ্য, মন মানসিকতার জায়গাটা যথেষ্ট ভালো হবে, আপনাদের এনার্জি ফিরে আসবে এবং সবসময় একটা কনফিডেন্স, আত্মবিশ্বাসের জায়গাটা কিন্তু বৃদ্ধি হবে কিন্তু চোদ্দোই এপ্রিলের পর থেকে। কিন্তু চোদ্দোই এপ্রিলের আগে পর্যন্ত কিন্তু বন্ধুরা আপনারা দেখবেন নিজেদের ক্ষেত্রে যেই কাজটি আপনি করেননি তার কিন্তু বদনাম পেয়েছেন, অনেকেই বদনাম পেয়েছেন এবং বদনামের মধ্যে দিয়ে যাচ্ছেন, মিথ্যে বদনাম, পুলিশি কিছু ঝামেলা, আইনি জটিলতা মধ্যে কিন্তু অনেকেরই পড়তে হয়েছে সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের। এবং বন্ধুরা এর প্রবাবিলিটি থাকছে এই যে আইনি জটিলতা, মানযশ হানি, মিথ্যে বদনাম, এটা প্রবাবিলিটি থাকছে চোদ্দোই এপ্রিলের আগে পর্যন্ত, মানে তেরো তারিখ পর্যন্ত। চোদ্দোই এপ্রিলের পর থেকে কিন্তু যেই সমস্যাগুলো আপনারা ফেস করার কথা বলছে এগুলো থেকে পুরোটাই আপনারা অনেকটাই রিলিফ পেয়ে যাবেন। এবং দীর্ঘ এক বছর পর যেহেতু লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ নবম স্থানে অবস্থান করবে, ভাগ্য কারক গ্রহ এবং নবম ভাবেরই কারক গ্রহ, তো ভাবের কারক গ্রহ যেহেতু ভাব কারক গ্রহ হয়, তো যেমন রবি কিন্তু পিতৃকারক গ্রহ, তো সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা নবম অবস নবম স্থানে অবস্থান করবে রবি, এই ক্ষেত্রে কিন্তু আপনাদের ভাগ্যস্থানটা যথেষ্ট পরিমাণে স্ট্রং করবে এবং শরীর স্বাস্থ্য, মন মানসিকতা জায়গাটা তো অত্যন্ত ভালো থাকবেই, এটা কিন্তু একদম ফুল অ্যান্ড ফাইনাল। এবং এই যে যে এক মাস পাবেন আপনারা চোদ্দোই এপ্রিল থেকে, সেই সময়টাকে এই সময়টাকে আপনারা কাজে লাগাবেন, কারণ এক বছর পর রবি এই নবমভাবে আপনাদের তুঙ্গস্থ হচ্ছে। দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে কেতু এবং দ্বিতীয় পতি অবস্থান করে আছে আপনাদের নবম হাউজে। এই ক্ষেত্রে বন্ধুরা আপনাদের সবথেকে নেগেটিভ জায়গা কোনটা বলুন তো? দ্বিতীয় স্থানে কেতু অবস্থান যবে থেকে করেছে, আপনাদের ছোট্ট ছোট্ট কথার জন্য কিন্তু পরিবারের মধ্যে কিছু না কিছু প্রবলেম আপনারা ফেস করছেন, আর্থিকভাবে তেমন ডেভেলপ করতে পারছেন না। এমন নয় যে আপনাদের অর্থ রোজগার হচ্ছে না, অর্থ রোজগার করছেন কিন্তু সেই অর্থটাকে সেভিংস করতে পারছেন না, সেভ করতে পারছেন না, কোনো না কোনো কারণে সেটা ব্যয় হচ্ছে। আপনি চাইছেন যে অর্থটা আমি ব্যয় করব না, অর্থটা আমি একটু গুছিয়ে রাখবো, কিন্তু সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকাদের এই মোমেন্টে কিন্তু সেই যে একটা গোছ গাছের ব্যাপার, নিজেকে পরিপাটি করে রাখা কিংবা অর্থটাকে সেভ করা, এই জায়গাটা কিন্তু কোনোভাবেই কিন্তু আসছে না। আর্থিকভাবে আপনারা এই মুহূর্তে যথেষ্ট পরিমাণে নেগেটিভ রয়েছেন এবং একটু চাপ যাচ্ছে, আর্থিক অনটনের মধ্যে দিয়ে যাচ্ছেন, পরিবারের মধ্যে কিছু বিশৃঙ্খলা তৈরি হয়েছে এবং আপনি যে কথাটাই বলছেন সেটাই দোষের হয়ে যাচ্ছে, সেটা থেকে বিবাদ তৈরি হচ্ছে, সেটা থেকে বিভিন্ন রকম আইনি জটিলতা চলে আসছে। পরিবারের মধ্যে যেই পরিবারের জন্য একটা সময় আপনি প্রচুর কিছু করেছেন, সেই পরিবার আপনাকে আজকের দিনে অ্যাভয়েড করছে, পরিবার থেকে কিন্তু তেমন কিছু পাচ্ছেন না। মা বোনেদের ক্ষেত্রে যেটা হচ্ছে, যারা মা বোনেরা রয়েছেন শ্বশুর বাড়িতে, তাদের ক্ষেত্রেও কিন্তু পরিবারের মধ্যে কিছু না কিছু প্রবলেম, শ্বশুর শাশুড়ি কিংবা পরিবারের লোকেদের দ্বারা, পরিবারের সদস্যদের দ্বারা কিন্তু আপনারা এফেক্টেড হচ্ছেন, আপনারা আঘাতপ্রাপ্ত হচ্ছেন। কিন্তু একটা সময় আপনি কিন্তু পরিবারের জন্য প্রচুর কিছু করেছেন এবং উজাড় করে দিয়েছেন, কিন্তু সেই পরিবার কিন্তু আজকে আপনার পাশে নেই। আপনার আর্থিক জায়গাটা তেমন ভালো নেই বলে আপনার পরিবার কিন্তু আপনার পাশ থেকে সরে গেছে, কিংবা আপনার একটা সময় কথার দাম ছিল, কথার দম ছিল, দাম ছিল, মান মর্যাদা ছিল, কথার একটা পাওয়ারও ছিল। কিন্তু বন্ধুরা যবে থেকে দ্বিতীয় স্থানে কেতু অবস্থান করে আছে তবে থেকে আপনাদের কথার কোনো দাম দম কোনোটাই পাচ্ছেন না। একটা কথা বলতে যাচ্ছেন সেই কথাটা দোষের হয়ে দাঁড়াচ্ছে। এই জায়গাগুলো কিন্তু মা বোনেরা ফেস করছেন এবং ভাই বোন ভাইরাও কিন্তু ফেস করছেন না তা কিন্তু নয়। যারাই সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকারা রয়েছেন তাদের বাক্যের দ্বারা কোনো না কোনোভাবে শত্রুতা তৈরি হচ্ছে। খাদ্য সংক্রান্ত বিষয়, খাদ্য ফুড, যে ফুড ফুড থেকেও কিন্তু কোনো রকমভাবে সমস্যা তৈরি হচ্ছে। মানে খাদ্য সংক্রান্ত বিষয় থেকে আপনি অত্যাধিক খাচ্ছেন কিংবা নিয়মিত খেতে পারছেন না, টাইম টু টাইম আপনি খেতে পারছেন না, কিংবা খাবার আপনার সাজানো আছে কিন্তু আপনি খাবার টাইম পাচ্ছেন না। এমনও দেখা যাচ্ছে যে অনেকের ক্ষেত্রে ফাস্টফুড জাতীয় খাবার খেয়ে আপনাদের অনেক রকম পেটের সমস্যার মধ্যে দিয়ে আপনারা এই মুহূর্তে যাচ্ছেন, এই জায়গাগুলো। এবং বন্ধুরা আরও একটা জায়গা যেটা দেখা যাচ্ছে, তবে অর্থের জায়গাটা মোটামুটি রয়েছে। নয় এপ্রিলের পর থেকে কিন্তু বন্ধুরা আরও জায়গাটা কিন্তু নেগেটিভ হতে চলেছে। কেননা বন্ধুরা দ্বিতীয় পতি সে অষ্টম স্থানে অবস্থান করবে এবং রাহু যুক্ত হবে। এই ক্ষেত্রে কিন্তু পরিবারের মধ্যে বেশ কিছু সমস্যা হবে এবং পারিবারিক ব্যবসাগুলি এই মুহূর্তে নয় তারিখের পরে থেকে কিন্তু আর কোনো রকমভাবে ইনভেস্ট করবেন না। আর কথাবার্তার মধ্যে একটু মাধুর্যতা, একটু মিষ্টতা রেখে কথা বলার চেষ্টা করবেন যারা সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকারা রয়েছেন। তৃতীয় স্থানের অধিপতি গ্রহ অবস্থান করে আছে আপনাদের অষ্টম স্থানে। এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা যেহেতু আপনাদের দশম এবং তৃতীয় হাউজের অধিপতি হচ্ছে শুক্র, এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা যারা সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকারা রয়েছেন, যারা গুপ্তচর্চা, গুপ্তবিদ্যা এবং রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা কিংবা রিসার্চ ওরিয়েন্টেড কাজ করছেন তাদের জন্য মোটামুটি ভালো থাকছে। তবে হাতে কোনো রকমভাবে চোটাঘাত লাগার সম্ভাবনা কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। আমি কয়েকজন সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের সঙ্গে কথা বলেছি, সেই ক্ষেত্রে তাদের দেখা গেছে তাদের হাতে কোনো রকমভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে কিংবা হাতে চোটাঘাত লেগেছে কিংবা হাতে কোনো না কোনো রকম সমস্যার মধ্যে দিয়ে ভুগছেন, হয়তো হাতে শিরায় কোনো না কোনো প্রবলেম, হাত ওরিয়েন্টেড কিছু প্রবলেম কিন্তু আপনাদের ফেস করতে হচ্ছে যারা রয়েছেন সিংহের জাতক জাতিকারা। এবং বন্ধুরা প্রতিবেশীদের সঙ্গে দেখবেন কোনো না কোনোভাবেই আপনার সঙ্গে কিন্তু মতবিরোধ, মনোমালিন্য এই জায়গাগুলো কিন্তু হবার প্রবাবিলিটি অনেকটাই থাকছে। তাই প্রতিবেশীদের সঙ্গে ডিস্টেন্স বজায় রাখুন, প্রতিবেশীদের সঙ্গে যতটা পারবেন অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন এবং তাদের আপনি কোথায় যাচ্ছেন কি করছেন সেই বিষয়ে তাদের কোনো ধারণা না দেওয়াটাই বেটার। আপনার কথা আপনার মধ্যে চেপে রাখার চেষ্টা করবেন, মানে যতটা পারবেন প্রতিবেশীদের থেকে নিজেকে একটু সেফ রাখার চেষ্টা করবেন। প্রতিবেশীদের দ্বারা কিন্তু আক্রান্ত হবেন কত তারিখ পর্যন্ত? চব্বিশে এপ্রিল পর্যন্ত কিন্তু আপনাদের প্রতিবেশীদের সঙ্গে কিছু প্রবলেম। এবং যারা গভর্নমেন্ট সেক্টরে কিংবা মাল্টিন্যাশনাল কোম্পানিতে যারা সার্ভিস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটাই কথা বলবার যে কর্মস্থানে কিন্তু প্রচুর প্রেশার বেড়েছে এই মোমেন্টে, এতটা কাজের চাপ আপনারা নিতে পারছেন না। মাঝে মাঝে মনে হচ্ছে যে কর্মটা ছেড়ে দিলেই মনে হয় আমাদের বেটার হয়। তবে যেহেতু আপনাদের এই যারা চাকরিজীবী রয়েছেন তাদের যেহেতু সংসার চালাতে হয়, একটা দায়বদ্ধতা রয়েছে, একটা কর্তব্য রয়েছে, তাই হয়তো কাজটা ছেড়ে আসতে পারছেন না। কিন্তু কাজের জায়গাটায় এতটাই আপনারা প্রবলেম ফেস করছেন, হাঁপিয়ে উঠছেন, এতটা কাজের প্রেশার এবং কাজের স্থানে যে একটা আপনি এতটা পরিশ্রম করছে তারপরেও যে বস খুশি হচ্ছে কিংবা আপনার উপর মহলের অফিসার যে খুশি হচ্ছেন সেটা কিন্তু নয়, তাদের আরও কাজ করার চাহিদা থাকছে, আরও কাজ করে দিন, এই বিষয়গুলো প্রেশার আসছে প্রচুর। কাজের স্থানে বিভিন্ন রকম সমালোচনা, বসের নজর থেকে কুনজরে পড়ে যাওয়া, কলিগদের সঙ্গে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং এই মোমেন্টে কিন্তু ফেস করছেন সিংহের জাতক জাতিকারা। তাই সিংহের জাতক জাতিকাদের একটাই অনুরোধ, যেটা বলার রয়েছে সেটা কথাবার্তার মধ্যে মার্জিত ভাব, যতটুকু বললে আপনার কাজের জায়গাটা ঠিক থাকবে আপনি অতটুকুই কথা বলুন, প্রয়োজনের বাইরে কিন্তু কথা বলতে যাবেন না এই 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 সময়টাতে, কারণ সময়টা মোটেই ভালো চলছে না। কাজের স্থানটায় কিন্তু বেশ কিছু প্রবলেম কিন্তু আপনাদের ফেস করতে হচ্ছে। যতই হোক না কেন আপনাদের অষ্টম স্থানে শুক্র রাহু যুক্ত, তুঙ্গস্থ হোক না কেন, তবুও যেহেতু স্থান বল হিসাবে মোটেই ভালো নয়, আবার সেখানে অবস্থান করে আছে রাহু, এই ক্ষেত্রে কিন্তু কর্মস্থানে বিভিন্ন রকম মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়া, কর্মস্থান পরিবর্তন, এবং অনেকেই আছেন দীর্ঘদিন ধরে একটা কোম্পানিতে সার্ভিস করছেন, সেই কর্মটা থেকে আপনাকে ছাঁটাই করা হয়েছে, কিংবা হট করে দেখা গেল কোম্পানিটা বন্ধ হয়ে গেছে, আপনারা দীর্ঘদিন কর্মহারা, এই জায়গাটা কিন্তু ফেস করছেন যারা সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকারা রয়েছেন। কেউ হয়তো কাজের প্রেশারের জন্য কাজ ছেড়ে দিয়েছেন, কেউ হয়তো কোম্পানিটা বন্ধ হয়ে গেছে সেই জন্য কাজ ছেড়ে দিয়েছেন, কেউ হয়তো কাজের প্রেশারের জন্য শারীরিক অসুস্থ হয়ে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন সেই জন্য কাজ ছেড়ে দিয়েছেন। মোমেন্ট মানে যেটা বলার কথা, আপনাদের এই মুহূর্তে কাজের জায়গাটা যথেষ্ট পরিমাণে স্ট্রং নয় কিংবা কাজের জায়গাটা অতটা ভালো নয়। এই কাজের জায়গাটা ভালো হবে কবে থেকে? আপনাদের চব্বিশে এপ্রিলের পর থেকে কাজের জায়গাটা যথেষ্ট পরিমাণে ভালো হবে, কাজের জায়গার চাপটা কমবে এবং কাজের মধ্যে স্থায়িত্ব আসবে, স্থিতিশীলতা আসবে এবং কর্মপ্রাপ্তির সম্ভাবনা প্রবাবিলিটি অনেকটাই বাড়িয়ে দেবে কিন্তু এই মাসে। এই যে যে একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন, এই পরিস্থিতিটাকে আপনাকে বুঝে চলতে হবে। যে কোনো ডিসিশন নেয়ার ক্ষেত্রে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে এবং খুবই ধীরে সুস্থে ভাবনা চিন্তা পরিকল্পনা করে আপনাদের এগোতে হবে। রবি রাহু যুক্ত, রবির সঙ্গে রাহুর চরম শত্রুতা এবং স্থান বল হিসাবে কিন্তু অষ্টম হাউজে, এই ক্ষেত্রে আপনার মাইন্ড কাজ করবে না, হটকারিতা, চঞ্চলতা, ভুল ডিসিশন নেওয়া, ভুলভাবে নিজেকে প্রেজেন্ট করা, এই জায়গাগুলো কিন্তু আপনার আসবে। এবং বন্ধুরা যেহেতু শুক্র রাহু যুক্ত এবং রবি রাহুযুক্ত অষ্টম হাউজে, এই ক্ষেত্রে যারা রয়েছেন বন্ধুরা প্রেম রিলেশনে কিংবা কোনো রিলেশনশিপের মধ্যে রয়েছেন, এখানে নারীর দ্বারা কিন্তু কোনো রকমভাবে আপনারা সমস্যায় পড়তে পারেন, কোনো রকম কেস মামলায় পড়তে পারেন, প্রেম সম্পর্ক নিয়ে হোক কিংবা অষ্টম স্থানে শুক্র রাহু এবং রবি রাহু, এইখানে নারী দ্বারা কোনো রকম বদনাম হওয়া কিংবা অপোজিট পার্সন, মানে যদি নারী হয় তবে পুরুষ, পুরুষ হয় যদি তবে নারী, এই ক্ষেত্রে কিন্তু এই জায়গাগুলো কিন্তু আসার একটা সম্ভাবনা রয়েছে। তাদের দ্বারা বদনাম হয়ে যাওয়া, বদনাম হওয়া, মিথ্যে বদনাম হওয়া, কারণ রবি হচ্ছে মানযশের কারক গ্রহ এবং অষ্টম স্থানটা আমাদের কামস্থান দেখা হয়। তো এই জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণে নেগেটিভ রয়েছে, তাই চলাফেরার মাত্রা এবং কথাবার্তার ধরন সব জায়গাটা আপনাকে বুঝে চলতে হবে। রিলেশনের জায়গাগুলোকেও আপনাদের বুঝে চলতে হবে। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সেটা কিন্তু খুবই যেমন পজিটিভ আছে তেমন নেগেটিভও রয়েছে। মানযশ হানি এবং সেখান থেকে সোশ্যাল মিডিয়াতে আপনার কিছু বদনাম ছড়িয়ে যাওয়ার একটা প্রবাবিলিটি থাকছে, এই জায়গাটা কিন্তু একটু বুঝে চলতে হবে সিংহের জাতক জাতিকাদের। নিজের মধ্যে নিজের অস্তিত্বটা এবং নিজের মধ্যে পার্সোনালিটি রেখে কিন্তু চলতে হবে। সিংহরাশি সিংহলগ্নের জাতক জাতিকাদের মান যশ হানির একটা জায়গা কিন্তু চরম মাত্রায় থাকছে, এই জায়গাটা বুঝে চলার একটা জায়গা রাখতে হবে। চব্বিশে এপ্রিলের পর থেকে আপনাদের কাজের জায়গাটা দুর্দান্ত ভালো হচ্ছে। এবং বন্ধুরা যেটা দেখা যাচ্ছে আপনাদের নবম হাউজে অবস্থান করে আছে আগে থেকে বৃহস্পতি। আপনাদের শিক্ষার জায়গাটা কেমন যাবে? পঞ্চম এবং অষ্টম হাউজের অধিপতি হচ্ছে বৃহস্পতি। এই ক্ষেত্রে যারা শিক্ষার্থী বিদ্যার্থী রয়েছেন পঞ্চমপতি নবমে, এটা অত্যন্ত ভালো। শিক্ষা উচ্চ শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য অত্যন্ত ভালো থাকছে। প্রেম রিলেশনের জায়গাটায় মোটামুটি ভালো থাকারই সম্ভাবনা, তবে ওই যে রবি কিন্তু মানযশের কারক গ্রহ, তো সেই জায়গাটায় নিজেকে একটু বুঝে চলা, অত্যাধিক উচ্ছৃঙ্খলতা কিন্তু বর্জন করতে হবে এই চোদ্দোই এপ্রিলের আগে পর্যন্ত। নিজেদের মধ্যে সীমিত মার্জিত ভাব রেখে প্রেম রিলেশনগুলো চালিয়ে যেতে হবে। উগ্রতা একদমই নয়, উচ্ছৃঙ্খলতা একদমই নয়। বন্ধুরা প্রেম সম্পর্কটা জায়গাটা মোটামুটি ভালোই থাকছে, কেননা পঞ্চমপতি নবমে অবস্থান করে আছে এবং শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। উচ্চ শিক্ষার জন্য যারা বিদেশে যেতে চাইছেন, বাইরে যারা অ্যাডমিশন নিতে চাইছেন, যারা ফর্ম ফিল আপ করতে চাইছেন, অবশ্যই তারা কিন্তু এই কাজগুলি করতে পারেন। এবং কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন সিংহরাশি সিংহলগ্নের জাতক জাতিকা, তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। পঞ্চম স্থানের অধিপতি গ্রহ নবম স্থানে অবস্থান করে তার পঞ্চম দৃষ্টি পড়েছে আপনাদের লগ্ন কিংবা রাশিতে। এই ক্ষেত্রে আপনাদের বিভিন্ন রকম প্রবলেম আসবে, মানযশ হানির একটা জায়গা তো থাকছে, তবে লগ্ন কিংবা রাশিতে বৃহস্পতি দৃষ্টি থাকার জন্য অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, সার্জারি যাই হোক না কেন সেখান থেকে আপনারা বেঁচে ফিরতে পারবেন বৃহস্পতির শুভ দৃষ্টির জন্য, গুরুবল থাকার জন্য।
এবং বৃহস্পতির দ্বিতীয় তৃতীয় স্থানে দৃষ্টি থাকছে, সপ্তম দৃষ্টি থাকছে আপনাদের তৃতীয় হাউজে। যোগাযোগ মাধ্যমটা যথেষ্ট ভালো থাকবে, কমিউনিকেশনের জায়গা, ধৈর্য, সাহস, পরাক্রমতার জায়গাটা কিন্তু থাকছে এবং তার দৃষ্টি থাকছে আপনাদের পঞ্চম হাউজে। যারা দীর্ঘদিন ধরে সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকারা সন্তান প্ল্যানিং করছিলেন, সন্তান চাইছিলেন যে দীর্ঘদিন ধরে একটা সন্তান হচ্ছিল না, যাদের যারা রয়েছেন সিংহের জাতক জাতিকারা সন্তানের জন্য প্ল্যানিং করতে চাইছিলেন কিংবা সন্তান আসছিল না, সেই সন্তান আসার জায়গাটাও কিন্তু তৈরি হচ্ছে কিন্তু এই মাসে। এবং যারা সন্তান চাইছেন এই মাসটাকে অবশ্যই আপনারা চুজ করতে পারেন। এবং বন্ধুরা, যারা নতুন করে প্রেম রিলেশনের জায়গাটা চাইছেন তাদেরও একটা জায়গা তৈরি হচ্ছে এবং পুরনো প্রেম ফিরে আসার একটা জায়গাও কিন্তু তৈরি হচ্ছে। প্রেম সম্পর্ক এবং শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য অত্যন্ত ভালো থাকছে, সন্তানের জায়গাটাও কিন্তু ভালো থাকছে কিন্তু এই মাসটায়। বন্ধুরা, আপনাদের বিজনেসের জায়গাটা তাহলে কেমন থাকছে? সপ্তম স্থানের অধিপতি গ্রহ হচ্ছে শনি, সে অবস্থান করে আছে সপ্তম হাউজে। তো সপ্তম পতি যদি সপ্তমে থাকে তাহলে বিজনেসের জায়গাটা অত্যন্ত ভালো থাকছে। আরও একটা বিষয় কি বলুন তো, আপনাদের চতুর্থ এবং নবম হাউজের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, সে অবস্থান করে আছে আপনাদের সপ্তম হাউজে। তো নবম স্থানের অধিপতি মানে কোন স্থানের অধিপতি? কেন্দ্রস্থানে অবস্থান করছে সপ্তম স্থান। তো সপ্তম এবং নবমের একটা কানেকশন, যারা পিতার ব্যবসা নিয়ে এগোতে চাইছেন এবং চতুর্থ স্থান মায়ের ব্যবসা, পিতা মাতার ব্যবসা নিয়ে যারা কাজ করছেন, অনেকেই মা বোনেরা ভাই বোনেরা আছেন মায়ের ব্যবসাটাকে দেখছেন কিংবা মায়ের ব্যবসাটা মায়ের নামে ব্যবসা চালাচ্ছেন, সেই ব্যবসাগুলি কিন্তু বেটার যাবে। এবং যারা পিতার ব্যবসার সঙ্গে যুক্ত, পৈতৃক সূত্র থেকে ব্যবসা করছেন, সেই ব্যবসাগুলিও কিন্তু বিশেষ মাত্রায় ভালো থাকার সম্ভাবনা। ট্যুর অ্যান্ড ট্রাভেল, যেহেতু নবম ভ্রমণ ওরিয়েন্টেড যে বিজনেসগুলো রয়েছে সেই ব্যবসাগুলোও কিন্তু ভালো যাবে। সঠিক যারা টিচার খুঁজছিলেন, সঠিক টিচার খুঁজে পাচ্ছিলেন না, সঠিক কলেজ খুঁজে পাচ্ছিলেন না, সঠিক পড়ার পরিবেশ খুঁজে পাচ্ছিলেন না, সঠিক গুরু খুঁজে পাচ্ছিলেন না, সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট মাত্রায় ভালো হবে কিন্তু বন্ধুরা। এবং ধর্মে মতি, ধর্মীয় শিক্ষা ওরিয়েন্টেড ব্যবসাগুলি ভালো চলবে। যারা কোচিং সেন্টার, টিচিং লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের বিজনেসগুলোও কিন্তু বেটার থাকার সম্ভাবনা রয়েছে। ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে যারা পড়া পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট মাত্রায় ভালো থাকছে। বন্ধুরা, আপনারা পার্টনারশিপের ব্যবসাতে ইনভেস্ট করতে পারেন। সপ্তম প্রতি সপ্তমে অবস্থান করে আছে। তবে তার আগে একটা জায়গা আপনাদের দেখে নিতে হবে যে আপনার পার্টনারশিপের ব্যবসা আদৌ হবে কিনা। আপনার জন্মকুণ্ডলী মেন কথা, আপনার জন্মকুণ্ডলীতে সপ্তম পতির অবস্থান কোথায় আছে সেটা দেখতে হবে এবং এই মুহূর্তে আপনার দশা অন্তর্দশা কি চলছে সেটা দেখতে হবে এবং সে কোন নক্ষত্রে বসে রয়েছে সেটা দেখতে হবে এবং কে সে কোনো কি পাপ তারায় রয়েছে না বিপদ তারায় রয়েছে না কোন তারাতে অবস্থান করে আছে সেটাও কিন্তু দেখার বিষয় রয়েছে। তো এই বিষয়গুলো যদি ঠিকঠাক থাকে, আপনার জন্মকুণ্ডলিতে পজিশন ভালো থাকে, দশা অন্তর্দশা যদি ঠিক থাকে, তবে অবশ্যই আপনি পার্টনারশিপের ব্যবসাতে ইনভেস্ট করতে পারেন। আপনার জন্মকুণ্ডলী কিন্তু শেষ কথা, তবে আপনারা ভালো রেজাল্টগুলো পাবেন। এবং বন্ধুরা, যারা দীর্ঘদিন ধরে বিয়ের জন্য চেষ্টা করছেন, আনম্যারিড রয়েছেন সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকারা, অনেকবার দেখেছি যে আপনাদের বিয়ের কার্ড ছাপা হয়ে গেছে, বিয়ের ডেট ফিক্সড হয়ে গেছে, বিয়ের জন্য প্রস্তুতি নিয়েছেন, সমস্ত রকম অ্যারেঞ্জমেন্ট শেষ, তারপরেও কিন্তু হওয়া বিয়ে হয়নি। তবে সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের যারা প্রেম সম্পর্ক রয়েছেন তাদের জন্য বিয়ের একটা জায়গা তৈরি হচ্ছে। এবং যারা দীর্ঘদিন ধরে সম্বন্ধ করে দেখতে চাইছেন, মানে পারিবারিকভাবে যারা বিয়ের জন্য অ্যারেঞ্জমেন্ট করছেন তাদেরও কিন্তু বিয়ের জায়গাটা কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতি হচ্ছে আপনাদের পঞ্চম পতি, সে অবস্থান করে আছে নবম হাউজে। শনি তৃতীয় দৃষ্টি পড়েছে কিন্তু আপনাদের পঞ্চম পতির ওপর, সপ্তম পঞ্চমের একটা কানেকশন। এই ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা যারা প্রেম সম্পর্ক রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহ বন্ধনের দিকে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। এবং বন্ধুরা মায়ের স্বাস্থ্যজনিত সমস্যা যেগুলো ভোগ করছিলেন, দীর্ঘদিন ধরে একটা ব্যয়বহুলতার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, সেই জায়গা থেকে কিন্তু রিলিফ পাওয়ার সম্ভাবনা রয়েছে। মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি, মাতৃ স্বাস্থ্যজনিত যে প্রবলেমগুলো ফেস করছিলেন সেই প্রবলেম থেকে রিলিফ পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং জমি জমা, মঙ্গল কিন্তু ভূমি কারক গ্রহ, যারা জমি জমা গাড়ি বাড়িতে ইনভেস্ট করতে চেয়েছেন, এবং যেহেতু চতুর্থ স্থানের অধিপতি মঙ্গল হচ্ছে চতুর্থ স্থানের অধিপতি, তো যারা দীর্ঘদিন ধরে জমি কিনতে চেয়েছেন, জমি কেনার প্ল্যানিং করেছেন, তবে অবশ্যই আপনারা এই মাসে করতে পারেন। কত তারিখ পর্যন্ত? তেইশে এপ্রিলের আগে পর্যন্ত আপনারা এই কাজগুলি করতে পারেন, ইনভেস্ট করবেন তেইশে এপ্রিলের আগে পর্যন্ত। তবে তেইশে এপ্রিলের পরে কিন্তু আর কোনো রকম ইনভেস্ট করতে যাবেন না জমি জায়গা গাড়ি বাড়িতে, কেননা চতুর্থপতি এবং নবমপতি অবস্থান করবে আপনাদের অষ্টম হাউজে। সেই ক্ষেত্রে কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যেমন প্রবলেম হবে, ব্যয়বহুলতা বাড়বে, তেমন পিতার শারীরিক অসুস্থতার কারণেও কিন্তু ব্যয়ের জায়গাটা কিন্তু বৃদ্ধি হবে। এবং যারা দীর্ঘদিন ধরে চাইছেন প্রোমোটারি ব্যবসার সঙ্গে যুক্ত হতে, কিংবা জমি বিক্রয় করতে, কিংবা কিনতে, কিংবা প্রোমোটারি ব্যবসার সঙ্গে যুক্ত হয়ে কিছু অর্থ লাভবান হতে চাইছেন, অর্থ অ্যাচিভ করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা তেইশে এপ্রিলের আগে পর্যন্ত জমি জায়গা গাড়ি বাড়িতে যদি ইনভেস্ট করতে চান অবশ্যই আপনারা ইনভেস্ট করতে পারেন, সেই ক্ষেত্রে আপনারা লাভবান হবেন। এবং যারা দীর্ঘদিন ধরে বাড়ির হাফটা হয়তো করে রেখেছেন, হয়তো ফুল কমপ্লিট করতে পারেননি, কিন্তু সেই বাড়ি করার জায়গাটা থাকছে। এবং যারা গাড়ি কেনার জন্য দীর্ঘবার চেষ্টা করেছেন কিন্তু সেই গাড়ি কেনার জায়গাটা হয়নি, তবে এই মাসে সেটা হয়ে যাওয়ার একটা প্রবাবিলিটি রয়েছে। মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে, বন্ধুত্বের সম্পর্কের মধ্যেও কিন্তু বেশ একটা জায়গা তৈরি হচ্ছে। মায়ের সঙ্গে যেমন সম্পর্ক এবং মায়ের থেকে প্রাপ্তিযোগও কিন্তু রয়েছে, মায়ের থেকে প্রাপ্তি এই জায়গাগুলো কিন্তু যথেষ্ট মাত্রায় রয়েছে। বন্ধুত্বের সম্পর্কের মধ্যেও কিন্তু যথেষ্ট পরিমাণে পজিটিভ জায়গা রয়েছে। যে সম্পর্কগুলো একদম ভেঙে যাওয়ার মতো হয়ে গেছিলো, বন্ধুত্বের সম্পর্ক, দীর্ঘদিনের সম্পর্ক, সেই সম্পর্কগুলোও কিন্তু বন্ধুরা যথেষ্ট পরিমাণে কিন্তু ভালো হচ্ছে, সম্পর্কের উন্নতি সেটাও কিন্তু দেখা যাচ্ছে কিন্তু এই মাসে।
মায়ের জায়গা থেকে প্রাপ্তিযোগ রয়েছে, সেটা গাড়ি হতে পারে, বাড়ি হতে পারে, কিছু না কিছু প্রাপ্তি, মাতৃসূত্র থেকে প্রাপ্তি, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি, পিতার থেকে প্রাপ্তি, পিতার সঙ্গে সম্পর্কের উন্নতি, এই জায়গাগুলো কিন্তু যথেষ্ট মাত্রায় থাকছে। এই মাসে তাহলে আপনাদের কি কি থাকছে? চোদ্দোই এপ্রিলের আগে পর্যন্ত শরীরের জায়গাটা তেমন ভালো থাকছে না, শরীরের জায়গাটা কিন্তু চোদ্দোই এপ্রিলের পর থেকে শরীর স্বাস্থ্যের জায়গাটা ঠিক থাকছে। অর্থের জায়গাটা কিন্তু এই মোমেন্টে একটু নেগেটিভ থাকছে, সেই জায়গাটা একটু বুঝে শুনে চলা। নয় এপ্রিল পর্যন্ত মোটামুটি থাকছে, নয় এপ্রিলের পর পর্যন্ত কিন্তু আরও সমস্যা, খরচ খরচা, ব্যয় বৃদ্ধি, আইনি জটিলতার জন্য কিংবা মামলা মকদ্দমার জন্য কিন্তু কিছুটা অর্থ ব্যয় হতে পারে। এবং যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা কিন্তু ভালো থাকছে। জমি জায়গা সংক্রান্ত ব্যবসাগুলি যথেষ্ট পরিমাণে ভালো থাকছে, সেটা তেইশে এপ্রিল আগে পর্যন্ত, তারপরে কিন্তু কোনো রকম ইনভেস্ট নয়। প্রেম সম্পর্কের জায়গাটাও কিন্তু যথেষ্ট মাত্রায় ভালো থাকছে, প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি থাকছে, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আপনাদের দাম্পত্য জীবন ভালো থাকবে। আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসার সম্ভাবনা রয়েছে, বিয়ের হয়ে যাওয়ার একটা জায়গা রয়েছে। এবং পার্টনারশিপের ব্যবসা ইনভেস্ট করতে চাইলে অবশ্যই করতে পারেন, ভাগ্যের সাপোর্ট পাবেন। যেহেতু পিতা প্লাস মাতার যে জায়গাটা, চতুর্থ এবং নবম স্থানের অধিপতি যেহেতু মঙ্গল, সে সপ্তমে অবস্থান করছে, তার দৃষ্টি সমসপ্তমে পড়ছে, আপনার উপর পড়ছে, আপনার লগ্ন কিংবা রাশির ওপরে। সেই ক্ষেত্রে আপনাদের জমি জায়গা, গাড়ি বাড়ি এবং পিতার থেকে এই জায়গাগুলো হয়ে গেল, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলো হয়ে গেল, ব্যবসার জায়গা ঠিক থাকলো, কর্মের জায়গাটাও যথেষ্ট। মাল্টি ন্যাশনাল কোম্পানিতে যারা দীর্ঘদিন ধরে সিভি জমা দিয়েছেন, কল আসছিল না, চাকরির জন্য জয়নিংভাবে কোনোভাবেই করতে পারছিলেন না, সেই জায়গাগুলো কিন্তু ক্লিয়ার হচ্ছে। এবং দশমপতি যেহেতু নবম স্থানে অবস্থান করবে, এটা কিন্তু যথেষ্ট একটা পজিটিভ ভাইবস। আপনারা যারা চাকরির জন্য চেষ্টা করছেন সেই চাকরিগুলো হয়ে যাওয়ার সম্ভাবনা। বন্ধুরা, এই মাসে যেই প্রবলেমগুলো ফেস করছেন সেই প্রবলেমগুলো থেকে রিলিফ পাওয়ার জন্য আপনাদের কি করতে হবে? রবির বীজ মন্ত্র পাঠ করতে হবে। ওম হ্রাং হ্রিং হ্রং স সূর্যায় নমঃ। এবং রবির প্রণাম মন্ত্র পাঠ করতে হবে। ওম জবাকুসুম শঙ্করশয়ং কাশ্যপেয়াং মহাদূতিম ধ্বান্তারিং সর্বপাপাগ্ন প্রণতস্মিন দিবাকরম। এই মন্ত্রগুলি পাঠ করবেন এবং সূর্যদেবের উদ্দেশ্যে আপনারা তামার পাত্রে কিন্তু জল দান করতে পারেন এবং তার সাথে যদি একটা লাল ফুল দিতে পারেন তাহলে আরও বেটার হয়। তাহলে বন্ধুরা, আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।